নমস্কার, আমি রাজশ্রী। আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা আমার খুব কাছের ভিডিও, কারণ কি আজকের ইচ্ছাটা অনেক দিনের ছিল। আগের বছর ঠাকুরকে কথা দিয়ে এসেছিলাম যে এই বছর আমি পুজো দিতে যাবো দু হাজার চব্বিশে, কিন্তু হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি হয়ে উঠলো, সেই জন্যই আজকে যাচ্ছি। এখন বাজে প্রায় সাড়ে চারটে। রেডি হয়ে গেছি আমি, পৌনে পাঁচটার মধ্যে পুরো রেডি টেডি হয়ে কমপ্লিট হয়ে গেছি। সাড়ে চারটের সময় উঠেছি আর কি, রেডি হয়ে এখন আমি যাচ্ছি পুজো দিতে। কার কাছে পুজো দিতে যাচ্ছি সেটা হলো নৈহাটির বড় মার কাছে। অনেক দিন ধরে বলেছিলাম যাবো যাবো, নৈহাটির বড় মার কাছে পুজো দিতে যাচ্ছি। এই যে ভোর পাঁচটার সময় মহারাজা চলে এসছে, এখন আমাদের নিতে এসছে। কিন্তু আমাদের নিয়ে কি হবে, একটা স্কুটিতে তো চারজন হবে না, সেই জন্য ও তীর্থ তীর্থকে দিয়ে আসছে। দিয়ে এসে তারপরে তীর্থ টিকিট টিকিট কাটবে, তারপরে আমি আর ভাই এখন কিছুটা হেঁটে যাচ্ছি, তারপর আমাদেরকে নিতে চলে আসবে। যাই হোক, খুব ভালো মতন যাতে পুজো দিতে পারি সেই ব্যবস্থাই আমরা করতে যাচ্ছি। কী হবে জানি না, কত দূর আমরা ঠিক করে চিনি না, কারণ কি আমি মানে ট্রেনের রাস্তাটা কোনো দিন যাইনি, এতদিন বাইকে গেছি, তো সেই জন্য। আর এই যে দাদাকে রেখে দিয়ে তীর্থ আমাদেরকে নিতে এসছে। এটা বলেছে দাদা তুমি টিকিট টিকিট কেটে সব রেডি টেডি করে রাখো, আমি দিদিকে নিতে যাচ্ছি আর ঋত্বিককে নিতে যাচ্ছি। এই যে এখন আমরা যাচ্ছি। বেশ ভালো লাগছিলো, ভোরবেলা ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছিলো, আলাদাই একটা এনার্জি লাগছিলো। কিন্তু টেনশান হচ্ছিলো যে ঠিকঠাক ট্রেন পাবো কি না, ঠিকঠাক ট্রেন পেয়ে ঠিকঠাকভাবে পৌঁছাবো কি না, এগুলো ভাবছিলাম। তো যাই হোক পেয়ে গেছি। এটা ছিল হাওড়া টু ব্যান্ডেল লোকাল, এটাই পেয়েছি। আগেরটা বর্ধমান গ্যালোপিন লোকাল ছিল, তো ওটা চলে গেছে, ওটা দাঁড়ায়নি, তো এটা পেয়ে গেছি। আর আমার ভাই তো ঘুমে ঢলে পড়ে যাচ্ছে, কি বলবো, কেন ঘুম থেকে তুলে নিয়ে এলাম, কেন ঘুম থেকে তুলে নিয়ে এলাম, মানে বাজে ছিল হয়ে গেছে, পচা ছিল হয়ে গেছে। কোথায় মায়ের কাছে যাবে, আনন্দ মতন যাবে, আর ব্যান্ডেলে নেমেই এই পাশে দিয়েছে নৈহাটি লোকাল। মানে যে কী দৌড়ে দৌড়ে চারজনে ধরেছি, ভাই আর তীর্থ তো চলন্ত ট্রেনে উঠলো, মানে এ একদম অনেক চলন্ত ট্রেনে না, অল্প একটু চলন্ত ট্রেনে। আর এই যে ফাইনালি নৈহাটি লোকাল ছেড়ে দিয়েছে। উফ, এটা নৈহাটি অবধি যাবে, এরপরে এখানে প্রচুর লেটে লেটে ট্রেন, মানে এই যে গঙ্গা মায়ের দর্শন হলো, প্রচুর লেটে লেটে ট্রেন, মানে প্রায় পৌনে এক ঘন্টা এরকম টাইপের ট্রেন। এরপরে আছে সাতটা একুশে, তারপরে আবার আছে আটটা কুড়িতে, এটা আমরা ছটা পঁয়তাল্লিশেরটা পেয়েছি। আমি বলছি দাঁড়াও, সামনের ড্রাইভারটাকে বলছি একটু দাঁড়াও, আমার ভাইগুলো আসছে। আর এই যে ট্রেন থেকে এখন নেমে হাঁটছি। আমি বললাম একটা টোটো নিই, বললো না টোটো নিতে হবে না, সামনেই আছে। আর সত্যি সামনেই ছিল, কিন্তু আমরা বুঝি না, কারণ কি আমরা তো বাইকে আসি, সেই জন্য বুঝি না। সামনেই ছিল, বেশি দূর ছিল না, কিন্তু যেহেতু ট্রেনটা অত তাড়াহুড়ো করে দৌড়ে আমি ধরেছি, তো আমার খুব কষ্ট হচ্ছিলো বেসিক্যালি। যাই হোক, শুরু থেকে একদম মায়ের মন্দিরে, মানে আমরা প্রত্যেক বছর ঠাকুর দেখতে দেখতে ঢুকি, বড় সামনে একটা তারাপীঠের মতন করে, তারা মায়ের মতন বামদেব বসে থাকে ওখানে। ওই রকমভাবে প্যান্ডেল হতে হতে দেখি শ্যামা মা থাকে, সব রকম মা থাকে, ওইরকম হতে দেখে দেখি দেখি কিন্তু এইবার রাস্তা পুরো ফাঁকা, সেই জন্য শুধু ডালারই দোকান আছে ভর্তি। এই যে আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, আমি নিয়েছি একশো এক টাকার ডালা, আর তীর্থ জন্মদিনের জন্য তীর্থ নিয়েছি একান্ন টাকার ডালা। এই যে একটা পদ্ম ফুল, বড় একটা জবার মালা, সিঁদুর, আলতা, মায়ের প্রসাদ, প্রসাদ হয়নি মানে মায়ের সেবা, আর শাঁখা পলা দিয়েছিলো ওরা সব, এইটা ঝুড়িটা ধরে দিয়েছিলো। আর এই যে একান্ন এক টাকা একান্ন টাকার ডালা, এটা হচ্ছে সিঁদুর, ফুল, ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি সব মিলিয়ে। কি গরম লাগছিল, উফ গরম লাগে আমার দুপুরে। তারপরে আমি আর জানি না, যাই হোক। এই যে এখন আমরা বড়মার মন্দিরে প্রবেশ করছি। এই মুহূর্তটা না আমাদেরকে আটকে দিয়েছিল, আবার পরের মুহূর্তে নিয়ে নিয়েছিল, কিন্তু ভিতরে একটুও ভিডিও করতে দেয়নি, একটুও ছবি তুলতে দেয়নি। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আমরা এখন পুজো দিয়ে বেরিয়ে এসে ডালা টালা গুছিয়ে প্রথম তো জল প্রসাদ খাবো, তারপর প্রসাদ খেয়ে আমরা এখন জল খাবো। এই যে আমার হাতে সব সময় জিনিসপত্র দিয়ে এরা সব আগে আগে চলে যাবে, কী লাভ পায় আমি বুঝি না। এই যে আমরা এখন প্রসাদ গ্রহণ করব। তীর্থ আবার প্রসাদের ছবি তুলছে, এদিক নাই ওই দিক আছে। প্রসাদ খেয়ে দিয়ে, জল খেয়ে দিয়ে তারপর আমরা কচুরি খাবো। আর কচুরির গন্ধটা মানে তরকারির গন্ধটা এত টেস্ট ছিল আর দারুণ ছিল। আর কচুরিগুলো কি বড় বড় ছিল, এখনও চারটে কচুরি কুড়ি টাকা দিচ্ছে, ভালো বড় বড় দিচ্ছে। মানে আমাদের ওখানে তো দেওয়াই বন্ধ করে দিয়েছে, দেয় ছোট ছোট দেয়, আর দামও বাড়িয়ে ফেলেছে, কিন্তু খুব ভালো ভালো দিয়েছে। এই যে বরুণের নিরামিষ কচুরি, খুব সুন্দর ডালের পুরি ছিল, মানে ডালের পুর ছিল আর কি, অ্যাকচুয়ালি সরি ডাল পুরি এই বলতে পারেন, ওই কচুরি বা ডাল পুরি এরকমই। উফ কি জ্বালাতন করে, মানে জ্বালাতনের শেষ নেই। আজকে ওর জন্মদিন, বেসিক্যালি তীর্থর আজকে জন্মদিন, ওর জন্মদিন বলে ওর সাত খুন মাফ হয়ে যাচ্ছে এরকম ব্যাপার আর কি। উফ কচুরিগুলো আমাকে ডাকে এরকম সকালবেলা হলে না আমার কেন জানি মনটা বাইরের খাবারের জন্য ছোটে না। আমিষ আমার লাগে না খুব একটা, নিরামিষই আমি খুব সন্তুষ্ট থাকি, কিন্তু এই এই একটু তেলে ভাজা, একটু কচুরি, এইগুলো আমাকে একটু ডাকে, কেন জানি না। তরকারিটা দারুণ ছিল, দারুণ ছিল। আর যা কি গরম, আমি বলছি এই যে কচুরি খাওয়ালাম, গিফট দেওয়া হয়ে গেল, আর কোনো গিফট নেই। বলছে লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না, আমার গিফট চাই, গিফট। কেউ জন্মদিন, ওকে টানতে টানতে তুলে নিয়ে এসেছি, যাবি না মানে চল চুপচাপ। মায়ের কাছে আজকের দিনে পুজো দেওয়া তো একটা ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, ও বলছে কে মা, আমি বলছি পিটাবো ধরে, কে মা ইয়ার কি। তারপর প্রচুর গরম ছিল কিন্তু খুব টেস্ট ছিল। তারপর মায়ের দুটো ফটো নিয়েছি, একটা আমাদের বাড়ির জন্য, একটা সঞ্জিতের বাড়ির জন্য। মানে মা, বড় মায়ের ওই মূর্তিও আছে আর কোষ্ঠী পাথরের মূর্তিটাও আছে। তারপরে আমরা টিকিট কেটে নিলাম ফেরিঘাটে যাওয়ার জন্য। আমরা এসেছিলাম ট্রেন পথে, কিন্তু যাবো গঙ্গা পথে, গঙ্গা মায়ের দর্শন করতে করতে। এই যে আমি সুন্দর করে এখন হেঁটে হেঁটে গঙ্গা মায়ের দিকে যাচ্ছি। এই যে লঞ্চ আমাদের ছেড়ে দিয়েছে।
লঞ্চটাও ধরেছি কত তাড়াহুড়ো করে, মানে আমরা এই এখন থেকে আমি দেখেছি এই বছরে যতগুলো জায়গায় ঘুরতে গেছি ট্রেন ধরেছি তাড়াহুড়ো করে, লঞ্চ ধরি তাড়াহুড়ো করে, মানে গাড়ি ধরি তাড়াহুড়ো করে, মানে কিছু বলার নেই আমাদের, কিছু বলার নেই। আমরা মানে ঊর্ধ্বে গেছি, গিয়ে নেমেও গেছি। প্রচুর গরম, প্রচুর গরম। ওখানেও আমার খুব গরম লাগছিলো, কিন্তু মাকে দেখে পুরো ঠান্ডা হয়ে গেল। আর মায়ের ওইখানটা পুরোই ঠান্ডা, প্রচুর ঠান্ডা ওখানটা, ওখানে আলাদা রকমই একটা ভাইবস ছিল, উফ শান্তি। এই যে বজরংবলীর দর্শন হয়ে গেল মঙ্গলবারে। আর অরুণ আইসক্রিম, অরুণ আইসক্রিম দেখলে আর অরুণ আইসক্রিম খাবো না এটা হয় কখনো? আমাদের অরুণ আইসক্রিম ফেমাস, অরুণদার আইসক্রিম। হুম, বেশ ভালোই খেতে ছিল, বাট বিস্কুটগুলো কীরকম নেতিয়ে নেতিয়ে গেছিলো, ভিতরের ক্রিমটা মানে আইসক্রিমটা ভালো ছিল। উফ, মুখের সামনে একটা হাত রাখে গরম লাগে না, এমনি আমার গরম লাগছে। আর এই চুঁচুড়া রাস্তাটা না আমার চেনা, আমি দুবার এসেছিলাম দুটো কাজে সঞ্জিতের জন্য, সঞ্জিত আর আমি। তো এই রাস্তাটা আমার চেনা, আর এই রাস্তাটা বেশ ভালো, পরিষ্কার পরিষ্কার। আর এদের জ্বালাতনে আমি এইভাবেই শেষ হয়ে যাচ্ছি, মানে তেজপাতা হয়ে যাচ্ছে আমার জীবনটা, তেজপাতা। আর এই চুঁচুড়ার প্ল্যাটফর্মের বাইরে এই যে এটা দেখে আমার ঠিক পুরীর কথা মনে পড়ে গেল। পুরীতে যখন আমি ফার্স্ট টাইম নেমেছিলাম, আমাদের দেশের ভারতীয় পতাকাটা এইভাবেই হাওয়াতে খুব সুন্দর লাগছিল। আর এই যে পয়সা কীভাবে খরচা করতে হয় আজেরা তীর্থর থেকে ভালো কেউ জানে না। যাই হোক, কিন্তু পাখাটা বেশ ভালো। আমি বলছি পাখাটা দিয়ে, পাখাটা আমি মেকআপ করার সময় লাগবে আমার, কোথাও বাইরে ঘুরতে গেলে মেকআপ করার সময় তো গরম থাকে না, তখন পাখাটা, আর পাখাটা সত্যিই বেশ ভালো হাওয়া আছে, একদম প্রচুর হাওয়া আছে পাখাটার মধ্যে, খুবই ভালো হাওয়া। যাই হোক, আমি তো খুব হাওয়া খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে আমি বসার জায়গা পেয়ে গেলাম, কিন্তু আমরা চুঁচুড়ার প্ল্যাটফর্মে ঢুকেছি আর ট্রেন ঢুকেছে। তো আমি একজনকে জিজ্ঞেস করলাম এটা কি অল স্টপেজ? উনি বললো হ্যাঁ। তো ওই জন্য আমি উঠলাম, কিন্তু আমি কি করে জানবো এটা যে অল স্টপেজ না। তারপর একটা হজমি এলো, ওই এই হজমিগুলো না আগে ছোটোবেলায় আমি খেতাম স্কুল যাওয়ার পথে, কিন্তু এটা লাল হলুদ কমলাটা ভালো না, সবুজটাই ভালো দেখলাম, সবুজটাই আমি সবকটা সবুজই আমি খেলাম। আর এই যে আমাদের হিন্দমোটর কোন্নগর সব পার হয়ে যাচ্ছে, আমরা কোন্নগরে নামার কথা, হিন্দমোটরে নামার কথা, সব পার হয়ে যাচ্ছে। কেন পার হয়ে যাচ্ছে? কারণ কি, এটা শ্রীরামপুরের পর পুরো গ্যালোপিন লোকাল ছিল, পুরো ডাইরেক্ট হাওড়ায় নামবে। আর তীর্থ কোনো কিছু হলে না হাওড়ায় আসতে বেশ ভালোবাসে, তো জন্মদিনের দিন ওই জন্য ওকে হাওড়ায় নিয়ে এলাম। ভালো না? ওর এটা গিফট, ওকে গিফট টিফট দেবো না আজকে, হ্যাঁ পয়সা কড়ি নেই, কোথা দিয়ে গিফট দেবো? ওকে সেটাই বোঝাচ্ছি যে দেখ এখন গিফট নিস না, এখন গিফট নেওয়া বেকার হবে, একবারে পুজোর সময় দেবো তো, একটা জামা দেবো একটা প্যান্ট দেবো, হয়ে গেল। এই জামাটা ধর জন্মদিনে আর প্যান্টটা ধর পুজোর। ও বলছে তুমি এরকম করতে পারো না দিদি আমার সাথে, বলো এরকম কেন করছো তুমি আমার সাথে, হ্যাঁ একটি তো গিফটই দেবে। এবার আমি বলছি যে এখন পয়সা কড়ি নেই, মাসের শেষ। বলছে না তাহলে তুমি আমাকে তুলে নিয়ে এলে কেন? হ্যাঁ আমি বললাম পুজো দেওয়ার জন্য, যাতে পুজোটা ভালো করে দিস, ভালো করে বিদ্যা বুদ্ধি হয়, একটু পড়াশোনা করিস, একটু দুষ্টুমিটা কম করিস, ফোনটা কম ঘাঁটিস, এই জন্য। এই দুটো হচ্ছে না খুব টেনশানের একটা কারণ, ওরা যে কী করবে কে জানে, ভগবান জানে।
এই আমার মাথা সত্যি চিট ধরেছে, কারণ কি প্রচুর গরম লাগছে। ট্রেনটা চলছে না, ট্রেনটা দাঁড়িয়ে আছে। যেই ট্রেন থেকে নেমেছি আবার ওই ট্রেনে উঠলাম। এটা নাকি পেন্সিল, এটাও আজারা পয়সা দিয়ে আমার খরচা করা হলো। হ্যাঁ, এটা কিছুতেই পড়ছিল না, জামার মধ্যে দিচ্ছিলাম, হাতের মধ্যে দিচ্ছিলাম, কোথাও পড়ছিল না, কিন্তু শুধু কাগজেই লেখা পড়ে। ম্যাজিক পেন্সিল, কোনো দিনও নাকি শীষ ভাঙবে না, কোনো দিনও নাকি শেষ হবে না। যাক ভালো, একদিকে ভালো, যেসব বাচ্চারা এখন সদ্য সদ্য পড়াশোনা শিখবে তাদের জন্য এই পেন্সিলটা ভালোই হবে আশা করি, কারণ ওরা তো প্রচুর শীষ ভাঙে, এই পেনটা পেলে পরে শীষ ভাঙবে, কিন্তু এটা বড্ড মোটা যে। তারপর আবার কোন্নগর নামলাম, কোন্নগর নেমে এখানে আরতি হচ্ছিলো, এই আরতি দেখছিলাম আমি ঠাকুরের, প্রসাদ নিলাম। আজকে প্রসাদে দিয়েছে লিচু আর দানাদার। লিচু একটা খাবো না, রেখে দেবো, কারণ কি আমি গোপালকে দেবো তারপর। আর বাড়িতে এসে চেঞ্জ টেঞ্জ করে গা হাত পা ধুয়ে আমি এখানে একটু এসি তলায় বসলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন।